সকাল থেকে সাজানো হলো তত্ত্ব, তোমাদের একটু দেখিয়ে দিই ক্লোজে এখানে কি কি আছে। স্পেশাল আকর্ষণ হচ্ছে পেট মোটা বর আর এখানে সুন্দরী বউ দেখতে পাচ্ছ। ম্যাক্সিমামটাই হয়ে গেল, আজকে আর কিছু বাকি। এখানে প্রজাপতি, এখানে মাছ। এটা
হ্যাঁ, দেখি
আমি হচ্ছে বউয়ের মানে বড় দিদি, আমি ঠাকমার ভূমিকা পালন করছি।
বড় মাসি নাকি?
আমি শাড়ি টাড়ি পরে এসেছি, দেখো এখানে প্যান্টি আর কি ও জামা কাপড় দিয়েছে, এগুলো প্যাকিং হচ্ছে।
ও ঠাকুমা।
দাঁড়াও,
আরে চকলেট সাজানো হচ্ছে,
চকলেট সাজানো কমপ্লিটই হচ্ছে না।
শেষ আর হচ্ছে না। তত্ত্ব সাজানো কবে হবে কি?
তো বাড়িতে তো চলছে এখন তত্ত্ব প্যাকিং, আর ইতিমধ্যে দেখছি বাস চলে এসেছে, মানে আমার জীবনেরও বাসও কিন্তু সাথে সাথে চলে এসেছে। তো তোমাদের এখন একটু দেখাচ্ছি কোথায় কি প্যান্ডেল হবে। প্যান্ডেল হয়তো কাল পরশু থেকে শুরু হবে। এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে সকাল সকাল আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে মেনলি হবে আমার বিয়ের তত্ত্ব সাজানো। তো তার জন্য কে আসছে সেটা তো তোমাদের দেখাবোই। তবে এখন তত্ত্বের জিনিস সাজাতে গিয়ে দেখি দুটো শাড়ি কম পড়েছে, মানে নমস্কারই দুটো শাড়ি কেনা হয়নি। তো সেই দুটো শাড়ি কেনা হবে, তারপর সব সাজানো গোছানো হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তত্ত্ব সাজানো হবে, তো যে তত্ত্ব সাজাবে সে তো প্রায় চলে এসছে, কিন্তু দেখছি এখন সব এক জায়গায় করে এখনো দুটো তিনটে প্রণামীর শাড়ি কেনা হয়নি, তাই এখন প্রণামীর শাড়ি আবার কিনতে এসেছি। দেখা যাক কোনটা কোনটা নিই। দেখো পছন্দ করা হচ্ছে, এখনো দুজনের শাড়ি কেনা হয়নি,
অনেক শাড়ি আছে তো এই দাদার দোকানে, অনেক শাড়ি তুলেছে তো রে।
অনেক শাড়ি আছে। এটা ভালো লাগছে, আর এটা এটাও ভালো লাগছে। দাও দুটো করে দাও। এখন দেখছি শাখা বাঁধানো, শাখা বাঁধানো শাখা বাঁধানোর পরেও তো অন্যান্য সময় পড়তে হবে।
শাখা বাঁধানো কি হবে রে?
বিয়ের সময় আমাদের নিয়ম হচ্ছে বিয়ের সময় শাখা পরাবে না, কর পরিয়ে দেবে, কর। অনেকে
দেখেছো কেমন পছন্দ করছে নিজে নিজেই।
না, এগুলো বড় ক্যাত ক্যাত, কি জানি ক ভরি আছে, দেখা যাক ক ভরি আছে এখন।
কবরই আছে,
এটা একটু নিয়ে দেখি, দেখ দেখি এটা কেমন লাগছে।
খারাপ লাগছে না, এটাই ভালো লাগছে,
এটা আমার অতিরিক্ত কাজ। দেখ এটা আবার কেমন ইয়ে, হুম, মানে শাখার কালারটাও কেমন।
চকচক করছে। হুম,
দুটো শাড়ি কম পড়েছিল, দুটো শাড়ি নিয়ে চলে এসেছি। আর এই দেখো আমাদের তত্ত্ব যে সাজাবে চলে এসেছে দীপ্তি, সঙ্গে দীপ্তির বোনকে নিয়ে এসেছে।
হ্যালো,
তো এগুলো এখন সব সাজানো হবে। আমরা মোটামুটি মেন কাজটা এখন করে রাখতে চাইছি, বিয়ের টাইমে যেন আমাকে টেনশন না করতে হয়, ঠিক আছে? সুন্দর করে একটু সাজিয়ে দিও। নাও, এই দুটো আছে এর মধ্যে। তো এখানে দেখো দীপ্তি প্রায় অনেকটাই করেছে, মানে টাওয়ালগুলো কিন্তু Complete হয়ে গেছে। এই দেখো এটা বরের টাওয়াল, একদম গোপ দাড়ি পুরো ভুড়িওয়ালা।
দেখো দিদি ভুড়ি বানিয়ে দিতে বলেছে, দেখো দাদা, দাদা ভিডিওটা দেখবে।
হ্যাঁ আমি বলেছি ভুড়ি বানাতে, আমার এই দেখো আমার বরের একটা ছোট্ট ভুঁড়ি আছে, তাই বলেছি একটা ভুঁড়ি বানিয়ে দিতে। আর এখানে দেখো আমাকে কি কিউট বানিয়েছে, মানে আমার টাওয়ালটা কত সুন্দর কিউট বানিয়েছে।
আর এখন সব কসমেটিক গুলো সেলোপেন করা হচ্ছে।
আচ্ছা এখন এই যে সব কসমেটিক গুলো এখন সাজানো হচ্ছে,
তোমরা জানিও কিন্তু এই দুটো কেমন হয়েছে, আমরা কিন্তু অনেক ইউনিক বানানোর চেষ্টা করেছি, তো জানিও কেমন হয়েছে।
অনেক কাণ্ড করে হয়েছে, ইউনিক, একদম ইউনিক, খুব সুন্দর লাগছে।
আর এদিকে দেখো এখানে সব আমার পাওয়া সব কসমেটিক গুলোকে সব এখন সাজানো হবে। এত কসমেটিক এখন তোমায় সাজাতে হবে। আর এই কটা জিনিস শুধু কেনা হয়েছে, এগুলো সব ভরে দাও, সব প্যাক করে দাও, সব শ্বশুর বাড়ি যাবে। তো বাড়িতে তো চলছে এখন তত্ত্ব প্যাকিং, আর ইতিমধ্যে দেখছি বাস চলে এসেছে, মানে আমার জীবনেরও বাসও কিন্তু সাথে সাথে চলে এসেছে। তো তোমাদের এখন একটু দেখাচ্ছি কোথায় কি প্যান্ডেল হবে। প্যান্ডেল হয়তো কাল পরশু থেকে শুরু হবে। তো এখানে বাস এসছে, এখানে হচ্ছে খাওয়ার প্যান্ডেল হবে এই পুরো জুড়ে, এখানে রান্নার, এখানে হচ্ছে খাওয়ার জন্য। আর এই বাড়িতে হচ্ছে ছাদনাতলা হবে বাড়ির মধ্যে। আর পুরো রাস্তা জুড়ে প্যান্ডেল, মানে এখান থেকে পুরো রাস্তাটাই আমরা নিয়ে নিয়েছি পুরো মন্দির অবধি। মন্দিরে হচ্ছে বউ বসার জায়গা, মানে আমার জায়গা হবে। তো প্যান্ডেলের কাজ শুরু হোক, তখন তোমাদের ভালো করে দেখাবো কোথায় কি হচ্ছে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এখন আমি যাচ্ছি খাওয়া দাওয়া করতে। বিয়ের সময় বিয়েতে বসে আমি কথা বলবো?
হ্যাঁ,
হ্যাঁ তুমি কথা বলবা।
তোদেরকে বলতে হবে পিছন থেকে, এ বাবা গাইজ এখন মালা বদল হবে দেখো, এরকম যদি বলতে পারি আমি বিয়ের সময় তাহলে কিন্তু ভাইরাল।
ওটা তো ফেসবুকের জন্য। গাই সিঁদুরদান হচ্ছে, দাঁড়াও দাঁড়াও, গাই সিঁদুরদান হচ্ছে নাকি এরকম?
আমি তো বলেছি হ্যালো গাইস, আমি বিয়ে করতে যাচ্ছি।
বিয়ে করতে যাচ্ছি অব্দি বলা যায়, গাইজ এখন বিয়ে শুরু হবে, আমি এখন বিয়েতে বসতে যাচ্ছি এটা বলা যায়, কিন্তু এই তো পাওয়া গিয়েছি।
হুম, তাহলে আবার কি বিয়ে করতে যাবি কেন? কই কাঁচি পেয়েছে? এই তো কাঁচি,
কিন্তু মালা বদল হচ্ছে, সিঁদুর দান হচ্ছে, এগুলো কি একটু সিরিয়াস মুভমেন্ট?
অনেক খুঁজে কাঁচি পাওয়া গেছে।
ও ভাই ওই শাড়িটা দাও তো।
সব হবে, সব হবে, চিন্তা করবি না।
কোনটা শাড়ি? এটা আধারে বসে আছিস কেন? তোর দিকে একটুও আলো নেই।
খুলে দাও। আমি আধারেই ভালো থাকি, আমি আলোতে গেলে আমার পুরো হয়ে যাবে।
আচ্ছা, আলোতে গেলে প্রবলেম হয় নাকি?
তুই কথা বলছিস না, এমনি ধরে
হ্যাঁ,
বলছে
আছিস
না বলছি তো, কে কি করছে বলছি তো।
বলছে রে, সব বলছে। অত রেগে গেলে হবে? ব্লগ করতে গিয়ে শুধু বলবে এই করো এই করো, কথা শুধু রাগ দেখাবে।
না? তোমরাই বলো বন্ধুরা, বিয়ে করতে বসে কি আমি বলতে পারবো?
হ্যাঁ, বিয়ে করতে বসে এটা আদার্স লোকের বলে, কনের ভাই বলে না কিছু, ঠিক আছে? কনের ভাইয়েরও অনেক দায়িত্ব থাকে।
এই শোন, বিয়ে কার হচ্ছে? একটা ভিডিও ক্রিয়েটরের বিয়ে হচ্ছে।
হ্যাঁ, না
বিয়ে তো সাধারণ মানুষের হচ্ছে না, যে ক্যামেরাম্যানের বিয়ে হচ্ছে তা না। অত রাগ দেখালে আমরা বিয়েতে ক্যামেরাই করবো না। দেখ বিয়ে হয় কি হয় না, বিয়ে হয় কি হয় না।
একদম ঠিক কথা, একদম একদম। হয় কি হয় না?
তাহলে তোমরাই বলো, বিয়েতে বসে এই যে ফোনের পিছন থেকে বক্তৃতাটা কে দেবে?
হ্যাঁ, হয় কি হয় না।
বিয়ে না সে দেবে না, যে ফোন ধরে থাকবে সে দেবে।
কে দেবে? যে যার বিয়ে হচ্ছে তে দেবে।
এই দেখো, এই দেখো বন্ধুরা
হ্যাঁ, ফোনটা আমি কেন ধরবো? আমি বলেছি আমি ফোন ধরবো।
তোরা কি বল, আমরা তো আমরা ক্যামেরা না ধরলে তোর বিয়েই হবে না,
এখন,
একদম।
তুই জানিস সেটা?
এই দেখো বন্ধুরা এখন বসে আছে বিয়ের কোণে বসে পড়েছে বিয়ে করতে। এই দেখো বন্ধুরা এখন তত্ত্ব সাজানো হচ্ছে, এরম বলতে হবে, এরম এরম বলতে হবে, এখন থেকে অভ্যাস করো, ওই জন্য তো বলছি।
এ বাবা, এভাবে বলা যায়? তাই তো ওগুলো বড্ড ফালতু লাগে।
এই দেখো বন্ধুরা বলতে, আচ্ছা বন্ধুরা বাদ দে, বন্ধুরা বাদ দিয়ে বল, এই এখন বিয়ে করতে বসে পড়েছে এরম বল।
বন্ধুরা এখন এই হচ্ছে, বন্ধুরা এখন তাই হচ্ছে,
এই আমাকে দেখা তো।
এখন প্র্যাকটিস হচ্ছে।
এই আমি আমি হচ্ছে বউয়ের মানে বড় দিদি, আমি ঠাকমার ভূমিকা পালন করছি।
হ্যাঁ, আয় আয় দেখি। বড় মাসি নাকি?
আমি শাড়ি টাড়ি পরে এসেছি, দেখো এখানে প্যান্টি আর কি ও জামা কাপড় দিয়েছে, এগুলো প্যাকিং হচ্ছে।
ও ঠাকুমা,
দাঁড়াও দেখাই, তারপর আরো অনেক কিছু আছে প্যাকিং এ, দাঁড়াও দেখাবো তোমাদের।
গোপালের মা সব ভুলে যাচ্ছে।
গোপালের মায়ের সমস্যা হয়ে গেছে।
গোপালের মাই বটে।
এই
ঠিক
আরে বিয়ে
একটা ফেলতে দেওয়ার পর আরেকটা কিভাবে দেওয়া হচ্ছিল ভালো হয় নাকি?
আছে, তত্ত্ব হোক। নৌকা হচ্ছে নাকি এটা?
কাগজটা বার করে দাও ভিতর থেকে,
না, কাগজ বার করো না,
শাড়িটা এখন নৌকা হচ্ছে মনে
শাড়িটা
তাহলে তোমার
হয়।
নষ্ট হয়ে যাবে না?
হুম
এটা এটা তো ভালো শাড়ি না, এটা করি না তাহলে, ওরকমই
সিম্পলের ওপর করো যেটা করো।
তাহলে ছেড়ে দাও, অন্য শাড়ি করো।
শার্ট করে রাখ।
লম্বা করে কথা বলে না।
মানে নষ্ট করার জন্য এরকম নৌকা বানানো হয় নাকি?
শোনো,
হ্যাঁ
মাছ, এই মাছ কি আজ খাওয়া হবে?
মাছ খাওয়া হয়নি।
মাছ চাষ হচ্ছে এখন, মাছ চাষ করতে কি সময় লাগে? তোর কি ব্যাপার, তুই কি করছিস? তোর কি পার্সেল এলো তাই দেখছিস?
হ্যাঁ, আমার দেখো বিয়ের
হুম, বিয়ের ব্লাউজ এসছে।
এখানটাই রাখতে হবে।
ব্লাউজ এসছে, টেনশন মুক্ত হলো। এখনো
এই তোমার
এই নাও মাছ
রিসেপশনের ব্লাউজ আসেনি।
খাটের ওপর উপরে রেখে দেবো এগুলো?
দেখো,
রাখো
আবার এরা তত্ত্ব সাজাতে গিয়ে কি কাণ্ড করছে।
এটা দিয়ে লোটাস ভালো হবে, লোটাস লোটাস কালার।
এই শাড়িগুলো আগে একটা নিয়ে আসছে না?
আর তুই কি করছিস এখানে?
না, এটা আলাদা।
এ টায়ার্ড হয়ে,
আমি কোনো কাজ পাচ্ছি না,
এ একদম বসে পড়েছে টায়ার্ড হয়ে।
আর পাচ্ছি না সত্যি।
সেই সকালবেলা শুরু হয়েছে, সেই ভোরবেলা থেকে তত্ত্ব সাজানো নাকি?
না না, আমরা বারোটার দিকে এসেছি না।
ওই হলো কথার কথা ভোরবেলা। আর তুমি এখানে কি করছো?
এখানে সব মিথ্যা কথা। এখানে কথা আমি আজকে আমার সাত দিন পায়খানা হয়নি। এখানে যা বলবা সবাই মিথ্যা কথা বলবা।
ভোরবেলা বসে সন্ধ্যা হয়ে গেলে রাত হয়ে গেল নাকি?
অপোজিট করতে হবে। এবার আবার এটা এরকম, এটা এরকম, না লোটাসই হবে এরকম।
ওটা তো নৌকা হবে,
কাগজে করনি বাল্যকালে কাগজ দিয়ে?
নৌকা করেছি মনে হচ্ছে এরকম।
কর্মশিক্ষা তো ফেল করেছিলি নাকি?
এই দেখো, এই দেখো,
কথাগুলো দেখেছিস?
বল, কর্মশিক্ষা ছিলই না আমাদের।
দে দে দে, ভালো হয়েছে, কাজ লেগে গেল।
প্রজাপতি ঋষি নাকি?
গায়ত্রীর ছন্দে।
সেরকমই হয়েছে। এই তো সুন্দর হচ্ছে,
এটা তো দেখি কাটার মেশিনটা, কাটার মেশিনটা কই?
এটা কি হচ্ছে দেখ না,
কাটার মেশিন নেই।
কই না,
এটা কি, এটা কি হচ্ছে?
এই কে, ওটা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে
তুই বললে এরকম করে মারতে ওরকম হচ্ছে
খুব সুন্দর হয়েছে।
প্রজাপতিটাও, কি দারুণ হয়েছে দেখো গাইজ, প্রজাপতির একেবারেই অন্যরকম।
সবচেয়ে ভালো কথা যে মাত্রা বড় গার্ডার নেই, ওপর দিয়ে দুখানা গার্ডার জড়িয়ে যাবে, একেবারে সমস্যা চুকে যাবে।
হুম, সেটাই তো।
থাকে নাকি এত ভারী কত
সবাই যদি তাই করতো তাহলে তো দেশেই থাকতো না।
আরে চকলেট সাজানো হচ্ছে,
চকলেট সাজানো কমপ্লিটই হচ্ছে না।
শেষ আর হচ্ছে না। এদের তত্ত্ব সাজানো কবে হবে কি
দে দেখি এবার
তুই এটা একটা বেকার, ধুর।
জানি।
তুই এটা একটা দে তো, একটা দুটো দে অন্তত,
টুয়েটারে থাকছে না, আঠা নেই,
এনে
একটা দুটো দে। ও বাবা,
প্লাস্টিক ওপর থাকবে না এটা।
এর বেশি দেওয়া যাবে না, এইটুকুই। ওই তো, ও তো অনেক হয়ে গেছে।
চলে চলে।
চলে এসছে, চলে এসছে। জানলা দিয়ে কি আসছে এটা? ও বোথ না, আমি ভাবলাম অন্য কিছু আসছে।
তো সেই সকাল থেকে বসা হয়েছে, এখন রাত হয়ে গেল। দেখো মোটামুটি সেভেন্টি পার্সেন্ট তত্ত্ব কমপ্লিট, আর থার্টি পার্সেন্ট আছে যেগুলো কাঁচা, কাঁচা সবজি, কাঁচা ফল, কাঁচা মিষ্টি, মাছ, মাছ তো হয় না বোধহয়, না মাছ আর যাবে না, মাছ চলে গেছে আশীর্বাদে। তো এছাড়াও আর যেগুলো আছে সেগুলো কাঁচা, সেগুলো পরে হবে। তো কেমন হয়েছে জানিও। আর তোমাদের স্পেশাল দিনে এই যে দীপ্তি অনেকটাই কিন্তু আজকে কাজ করেছে এখানে, তোমরা স্পেশাল দিনে চাইলে দীপ্তিকে বুক করতে পারো, আমি এখানে নাম্বার দিয়েছি। আর তত্ত্বগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। স্পেশালি এই যে দুটো টেডি হয়ে গেছে, এই দুটো তো ভাবছি আমি ঘরে সাজিয়ে রাখবো টাওয়াল দিয়ে, দেখো কি সুন্দর লাগছে। সকাল থেকে সাজানো হলো তত্ত্ব, তোমাদের একটু দেখিয়ে দিই ক্লোজে এখানে কি কি আছে। স্পেশাল আকর্ষণ হচ্ছে পেট মোটা বর, আর এখানে সুন্দরী বউ দেখতে পাচ্ছ, বর বউ। কেমন হয়েছে জানিও অবশ্যই, আমার তো খুব ভালো লেগেছে।
আর যাই হোক, এখানে অনেক কিছুই মোটামুটি Complete দেখতেই পাচ্ছ, ম্যাক্সিমামটাই হয়ে গেল, আজকে আর কিছু বাকি। এখানে প্রজাপতি, এখানে মাছ, এটা কিন্তু নবনীতা বানিয়েছে, এটাও কিন্তু পেট মোটা মাছ। আর এই যে টেডি খুলে যাচ্ছে, আবার এটাকে সেট করতে হবে। আর প্রচুর এখানে কসমেটিক রয়েছে দেখতে পাচ্ছ। তো কেমন হচ্ছে তত্ত্ব সাজানো অবশ্যই সবাই জানাবে।